ভাই কেমন আছেন?
হ্যাঁ, অনেকদিন পর ভালো আছি, তোরা কেমন আছিস?
হ্যাঁ ভাই আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আর রিভেঞ্জের কি অবস্থা একটু জানতে চাচ্ছি।
রিভেঞ্জ তো শেষ,
রিভেঞ্জ শেষ?
রিভেঞ্জ শেষ, শুধু গান বাকি আছে, গানটা করে ফেলবো কয়েকদিনের ভিতরে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি নিয়ে ব্যস্ততা?
এখন তো যে আমার নিজের প্রোডাকশনের ছবিটা যেটা গুশানের চামেলী, গুশানের চামেলী স্ক্রিপ্ট লিখতেছি এবং ইন্ডিয়া যাব, যে গুলশানের চামেলির যে নায়িকা তাদের সাথে মিটিং করে একটা ঠিক করে আসবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, নায়িকা কে হচ্ছেন?
আমার তো টার্গেট চারজন, চারজনের ভিতরে যে কোনো একজন ইনশাল্লাহ, যদি ম্যাডাম
চারজন একটু নাম জানতে পারি?
নুসরাত, মিমি, শুভশ্রী, শ্রাবন্তী, এই চারজনের যে কোনো একজন সাথে মিটিং করব। যদি চারজনের সাথে যে কোনো একজনের সাথে ব্যাডা বলে মিলে যায় ইনশাল্লাহ, যে কোনো, অবশ্যই চারজনের একজনই হবে যে কোনো নায়িকা।
কিন্তু এর আগে আমরা শুনছিলাম স্বস্তিকা স্বস্তিকাকে নিয়ে।
অ্যাকচুয়ালি স্বস্তিকার সাথে কথা বলছি, বাট আমাদের বাংলাদেশের কালচারটা ইন্ডিয়ার কালচারটা আকাশ পাতাল ডিফারেন্স, তো তো স্বস্তিকা আপাতত মাথার থেকে নেই,
হুম হুম হুম। আর আমাদের হিরো কে থাকছে?
এই ছবির কোনো হিরো নাই
তারপর একজন তো দরকার আছে তো, এরকম যেহেতু গল্পের প্রয়োজন, একজন গল্পই হিরো ঠিক আছে, কিন্তু তারপরে যে একজন একজন
না, এইটা এখনো পর্যন্ত ফাইনাল করি নাই। হ্যাঁ হ্যাঁ এটা এটা ফাইনাল করি নাই, এটা ফাইনাল করবো এখনো পর্যন্ত। আগে আমার যে মেন মেন কাস্টিং যারা, তাদেরকে আমি আগে কনফার্ম করি, তারপর।
আচ্ছা, গুশানের চামেলী দর্শক কিভাবে নেবে?
বর্তমানের যে যুগটা, এটা এই গল্পটা দুই চারজন যারাই শুনছে তারাই অবাক যে এত সুন্দর গল্প, এত সুন্দর আইডিয়া কোথা থেকে আমার মাথার ভিতরে আসলো।
হুম হুম।
যাই হোক, এগুলো সমস্ত কিছুর মালিক আল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টাটা করবো গুলশান চামেলির জন্য।
রিভেঞ্জ রিলিজ দিচ্ছেন কবে?
আল্লাহ যদি সুস্থ এবং ভালো রাখে ইনশাল্লাহ রোজার ঈদে ইনশাল্লাহ টার্গেট আছে।
আচ্ছা, রোজার ঈদে আমরা দেখছি অনেকগুলা সিনেমা অলরেডি মনে হচ্ছে রিলিজ হবে, যেমন আমাদের গুলোই হতে পারে, আর প্রেম প্রীতির বন্ধন হতে পারে। তো এই যে এতগুলা সিনেমা কি একই ঈদে রিলিজ দেওয়া রিস্ক হয়ে যায় না?
না, কথা সত্য, রিস্ক হয়ে যায় তো হল সংখ্যা, কিন্তু আমি অ্যাকচুয়ালি আমি একটা সিনেমা হলে রিলিজ দিতে চাই
হুম হুম। যেহেতু হল সংখ্যা কম, ঈদে।
ঈদে। আমার টার্গেট বেশি না, একটা সিনেমা হল, কারণ
কিন্তু এত এত বড় একটা বাজেটের একটা সিনেমা হলে রিলিজ দিবেন এই কেন?
তারপরের সপ্তাহ আমি খাবো, যখন হলে দর্শক দেখবে তারপরের সপ্তাহগুলা রিভেঞ্জ একসাথে দেড়শো
মানে মানে আপনি এত কনফিডেন্সলি বলতে পারছেন যে প্রথম সপ্তাহে একটা হল দিব, তারপরেই সব হল নিব, মানে মানে আচ্ছা ঠিক আছে, কিন্তু কনফিডেন্সটা কিভাবে আসলো, মানে সিনেমার প্রতি নাকি?
দেড়শো দেড়শো ছবি। মানে বৃক্ষ তোমার নাম কি বলে ফলে পরিচয়।
আচ্ছা আচ্ছা।
আমি একটা দিয়ে ফল দেখাবো, তারপরে তারা দর্শকরা বুঝে নেবে যে আমি কি বানাইছি না বানাইছি। কিন্তু আমরা যারা আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু যারা কাজ করে, যারা আমাদের প্রায় হয় একজন দুজন চারজন পাঁচজন হয়তো আমাকে সাপোর্ট করতে পারে, আমার আমার পক্ষে নিয়ে কথা বলতে পারে, কিন্তু সবাইকে আমার পক্ষে নিয়ে কথা বলবে প্রশ্নই আসে না।
হুম হুম। না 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 না।
তো সবার মুখে তো একটাই শুনি, রিভেঞ্জ আর রিভেঞ্জ, ঠিক আছে?
হুম হুম হুম।
যে এডিট করতে যায় সেও বলে বাংলাদেশে এই টাইপের ছবি আগে দেখি নাই। যে শুটিংয়ের স্পটে যারা শুটিং করতে গেছে তারাও বলে যে এই স্টাইলের ছবি আজ পর্যন্ত বাংলাদেশে হয় নাই।
হুম।
তো আমি আমার আমাকে বড় করে আমি দেখতেছি না, আল্লাহ তাআলা আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু দিছে আমি লাগাইছি, আমি চেষ্টা করছি একটা অন্য টাইপের একটা ছবি বানানোর জন্য, আমি বানাইছি। সেই জন্য যে আমার রিভেঞ্জ নিয়ে আমি অহংকার করতে পারি, গর্ব করতে পারি, কিন্তু আমি কোনো বলবো না যে ছবিটার ব্যাপারে কোনো কথাই বলবো না আমি, কারণ ছবি দর্শক যখন দেখবে হলে, আমি তখন দর্শক বিচার করবে।
আচ্ছা
দর্শক যদি মনে করে যে না ছবিটা ভালো লাগছে, তারপরের সপ্তাহে সমস্ত হল চলে আসবে অটোমেটিক ইনশাআল্লাহ।
ঠিক আছে, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে রোজার ঈদে যদি গলুই, আপনি আমরাও মানে সবাই জানি সাকিবের একটা রিজার্ভ দর্শক আছে, সবাই জানে যে রিজার্ভ দর্শক আছে, সেখানে ঈদে আপনি যদি রোশানে বা রিভেঞ্জ যদি রিলিজ দেন তাহলে সেই কম্পিটিশনটা আসলে করা সম্ভব হবে কিনা রিভেঞ্জ দিয়ে?
হুম
আপনি ডিরেক্টর হিসেবে আজ কি বলতেছেন?
আমার জানা মতে ঈদে একটা ঈদে দুইটা ছবি রিলিজ হয়েছিল, একটা বেপরোয়া আর একটা মনের মতো মানুষ পাইলাম না।
হ্যাঁ,
দর্শক কোনটা দেখছে?
আমরা দেখছিলাম যে রিভিউটা বেপরোয়ার ভালো ছিল।
তাহলে আমার আর কিছু বলতে হবে? আমার আর কিছু বলতে হবে?
আচ্ছা আচ্ছা
আমার আর কিছু বলতে হবে না, যা তোমরাই যেন নিজের মুখদা বলছো। অতএব দর্শক চায় গল্প, গল্প যদি ভালো হয় দর্শক দেখবে, গল্প যদি ভালো না হয় দর্শক দেখবে না। স্ট্রেট কথা আমার।
আচ্ছা
আমি সেই জন্য সবাইকে বলি যে গল্প হলো বাংলাদেশের সুপারস্টার। আমি সবসময় বলি কথাটা, গল্প। আমি কারোর নাম ধরে বলি না কিন্তু যে এই সুপারস্টার বা ওই সুপারস্টার বা এই সুপারস্টার, এগুলো নাম ধরে বলি না, আমার নাম ধরে বলা দরকারও নাই আমার, ঠিক আছে?
আচ্ছা
আমি সবসময় আবারও বলতেছি যে মানুষ আমাকে হয়তো ভুল বুঝে, আমি সবসময় বলি গল্প। তার উদাহরণ কি পোড়ামন নাকি পোড়ামন, তারপরে কি চঞ্চলের কি ছবিটা ছিল মনপুরা, মনপুরা চঞ্চল কি কেমন হিরো, ও সিনেমার হিরো, কিন্তু চঞ্চল তো মনপুরাতে সুপার ডুপার, এমন গেছে তিন মাস চার মাস পাঁচ মাস হলে সিনেমা চলছে।
হ্যাঁ, পোড়ামন টু, ইয়া মনপুরা, সবচেয়ে সর্বোচ্চ বেদের মেয়ে জ্যোৎস্নার পরে মনপুরার অবস্থান।
তাহলে মেনটা কি দাঁড়ায়? গল্প। এটার প্রতি আমার বিশ্বাস। গল্প যদি ভালো থাকে, আপনি শাহরুখ খানের ছবি ফলপ হয় না, সালমানের ছবি ফলপ হয় না?
অবশ্যই।
অবশ্যই।
যদি গল্প ভালো হইতো তাহলে ফ্লপ হইতো, জীবনও ফলপ হইতো না।
গুলশানের চামেলির শুটিং কবে থেকে শুরু করবে?
ইনশাআল্লাহ ঈদের তিন থেকে চার দিন পরে শুটিং আরম্ভ করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।